এবার আপনি ডিসাইড করুন আপনি কি করবেন, কারণ এখন ball is in your court. প্রমাণ করার চেষ্টা করছি যে মানুষ বেশিরভাগ সময়টাই পরিস্থিতির শিকার হয়ে যান, বুঝতে পেরেছেন? একটু বোঝবার চেষ্টা করুন আঙ্কেল। আমি যদি কোনো ভুল করে থাকি, আমি যদি আপনার সাথে খারাপ বিহেভ করে থাকি, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, আমি মুখার্জি বাড়ির তরফ থেকে আপনার কাছে ক্ষমা চেয়ে নেব। কিন্তু আপনাকেও মুখার্জি বাড়ির মেয়ের কাছে ড্রয়িং রুমে দাঁড়িয়ে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। সে আপনি বিয়ে দিন আর না দিন সেটা আলাদা ইস্যু, কিন্তু ক্ষমা তো আপনাকে চাইতেই হবে। Good bye.
Hello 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 hello. Blackmail, blackmail করছে আমাকে, মেয়েটা আমাকে ব্ল্যাকমেল করছে।
কেন কেন কি বলছে, কি বলছে বাবা বলো? কোর্টের কথা বলছে কি? কি হয়েছে বলো, তুমি আমাকে বলো, শেয়ার করো প্লিজ।
না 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 না, কিছু না, কিছু না। তুই তুই এই মেয়েকে বিয়ে করিস না বাবা, ওকে তুই বিয়ে করিস না।
বিয়ে তো আমি করবই। হ্যাঁ বাবা, বিয়ে আমি করব। বাবা, একজন অ্যান্টি সোশ্যাল, একটা বাজে ছেলে বাড়িতে ঢুকে কি গুন্ডামো করলো, সেই নিরিখে আমি কখনো কোনো মেয়েকে বিচার করব না। আর আর এই শিক্ষা না তুমি আমাকে দিয়েছো, না আমার মা আমাকে দিয়েছে। আর একটা কথা প্লিজ, যদি পারো তাহলে তুমি প্লিজ একবার মেহেকের কাছে সরি বলো। বাবা, বাবা ও কিন্তু তোমাকে খুব রেসপেক্ট করে, আর আমার মনে হয় মানুষের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে কারোর চোখে সে নিজের সেলফ রেসপেক্ট হারিয়ে ফেলে, নিজের শ্রদ্ধা হারিয়ে ফেলে। বাবা প্লিজ, আমি কিন্তু তোমাকে কোর্টে দেখতে চাই না বাবা। তুমি আমার অহংকার, আমি তোমাকে মাথা নিচু করে দেখতে পারবো না বাবা। অবশ্য তুমি তুমি যতটা সম্মান তোমার স্ত্রীকে করো, আমার হবু স্ত্রীকেও তুমি ততটা সম্মানই করবে বাবা। আর বাবা, মা, যদি আমাকে বিয়ে করতেই হয় তাহলে কিন্তু আমি শুধুমাত্র মেহেককেই বিয়ে করব, আদারওয়াইজ অন্য কোনো মেয়েকে নয়।
এটা তুমি কি করলে বৌমা? বিয়েটা তো ভেঙে গেল। তুমি বুঝতে পারছো না তুমি ভদ্রলোককে কেন এভাবে কথা বললে? কেন তুমি ওকে কোর্টে আনবে? তুমি মেহেককে আবার কেন কষ্ট দেবে?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।